রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়াটা হচ্ছে একটা ইবাদত। তো এক ব্যক্তি সফরে আছে, আর এমত অবস্থায় তার চুল উস্কো খুস্কো, মলিন চেহারা, সবকিছু হারিয়ে ফেলেছে। এমত অবস্থায় সে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করছে, ইয়া রাব্বুল আলামিন, হে রব, হে পরওয়ারদিগার। রাসূল বলছেন তার যে খাদ্য সেটা হারাম, তার যে পানি সেটা হারাম, তার যে পোশাক সেটা হারাম, তার যে দেহ পরিপুষ্ট হয়েছে এটাও হারাম, তার দোয়া কবুল হতে পারে কিভাবে? তাহলে রাসূল বলেছেন তার দোয়া কবুল হতে হতে পারে কিভাবে? তার তো হারাম, হারাম রোজগার। আর রাসূল বলেছেন আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াটা একটা ইবাদত। তাহলে দোয়া যদি কবুল না হয় আমার অন্য কোনো আমল কবুল হবে? আল্লাহ বলেছেন যে আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া কিছু গ্রহণ করেন না। তাহলে আমার দেহই অপবিত্র, তাহলে কিভাবে আমার দোয়া কবুল হতে পারে, আমার ইবাদত বন্দেগী কবুল হতে পারে? তাহলে আমি যা করছি তা তো বৃথা যাচ্ছে। সুতরাং ইমানকে যেমন মজবুত করতে হবে, আমরা দীর্ঘ সময় ইমান আলোচনা করেছি, আমার রুজি রোজগারও বৈধ হতে হবে। ইবাদত বন্দেগী কবুলের পূর্ব শর্ত যেমন ইমান, তেমনই বৈধ রুজিও পূর্ব শর্ত। আমি এত কষ্ট করে ইবাদত বন্দেগী করছি, সিয়াম রাখছি, যাকাত দিচ্ছি, ওসর দিচ্ছি, সালাত আদায় করছি, আমার একটা ইবাদত বন্দেগী যদি কবুল না হয় তাহলে তো একেবারেই আমি তো ধ্বংস হয়ে গেলাম, আমি তো ক্ষতিগ্রস্ত হলাম। এজন্য হালাল উপার্জনের বিষয়ে সতর্ক থাকতে হবে ভাই। এরপর আল্লাহ তাআলা বলেন, কুল লা ইয়াস্তাবিল খাবিসু ওয়াত তাইয়্যিবু, বলো অপবিত্র এবং পবিত্র সমান নয়, বলো পবিত্র এবং অপবিত্র সমান নয়, যদিও অপবিত্রের আধিক্য তোমাকে মুগ্ধ করে। পবিত্র আর অপবিত্র সমান নয়, যদিও অপবিত্র মানে হারাম উপার্জন তোমাকে মুগ্ধ করে, তোমাকে আকৃষ্ট করে, তোমাকে পাওয়ার জন্য আগ্রহী করে তোলে। অবৈধের মধ্যে লোভ বেশি, পাওয়া বেশি, প্রাপ্যতা বেশি, আমি বেশি পাই কিভাবে? যেমন আমি কারো জমি দখল করে বসে আছি, আমি জমি দখল করে বসে আছি, ছাড়ছি না। আমার নিজস্ব পাঁচ বিঘা আছে, আমি এমপি সাহেব, আমি সরকারি জমি আরো দশ বিঘা দখল করে বসে আছি, যেগুলোর কোনো কাগজপত্র কিচ্ছু নেই, জোর যার মুল্লুক তার, এমনই হচ্ছে। আমি জমি পাবো বৈধ, আমি টাকাতে জমি কিনেছি, কিন্তু আমাকে দিচ্ছে না। আমি কেস করার পরেও দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর চলে গিয়েছে, আমি মারাই গিয়েছি, পাইনি। একবার ভাবেন যে এই যে আমি এগুলো খাচ্ছি, এই যে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ যে যেটা যে কথাটা বলছেন যে যদিও হারাম উপার্জন, অবৈধতা, এই কি বলে যে অপবিত্রতা, এই অপবিত্রতার আধিক্য তোমাকে মুগ্ধ করবে। তুমি বেশি বেশি পাচ্ছ, তোমাকে মুগ্ধ করবে, তুমি ওটা ছাড়তে পারবে না। আমি সুদ খাচ্ছি, আমি টাকা পয়সা ব্যাংকে রেখেছি, প্রতি মাস গেলেই হাজারে আটশো টাকা, সাতশো টাকা, নয়শো টাকা পাচ্ছি। এই যে সুদ, এই যে অপবিত্রতার আধিক্য, আমি দশ লক্ষ টাকা রাখলে মাসে বসে বসে দশ হাজার টাকা পাবো, খুব মজা লাগে আমাকে। হারাম, যদিও তোমাকে মুগ্ধ করে, তুমি এদিকে যেও না, একথা আল্লাহ বলছেন। বিভিন্নভাবে সুদ হতে পারে। আমরা ওজনে কম দেই, চল্লিশ কেজির জায়গা পঁয়ত্রিশ কেজি দেই, ধরতে পারে না। এই যে পাঁচ কেজির দাম আমি বেশি পেলাম, এই যে অপবিত্রতা, এর আধিক্য তোমাকে মুগ্ধ করে। আমি উপরে ভালো কিছু দিয়েছি, নিচে খারাপ দিয়েছি, সমানভাবে দিলে আমি দাম পেতাম পাঁচশো, এখন উপরে ভালো দেওয়ার কারণে দাম পেয়েছি সাড়ে পাঁচশো। এই যে পঞ্চাশ টাকা বেশি পেয়েছি, এই যে অপবিত্রতার আধিক্যতা আমাকে মুগ্ধ করছে, একথাই আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন। এরকম অনেক চোরাই পণ্য ক্রয় বিক্রয় করি আমরা। একটা মোবাইল কিনেছি, পুরাতন মোবাইল, কি চোরাই মোবাইল, পাঁচ হাজার টাকা দাম, দে দুই হাজার টাকা দিবি। আমার কিন্তু এই চোরাই মোবাইল কিনাও হারাম, চোরাই যে কোনো পণ্য কিনা হারাম, কারণ আমি চুরি করার ক্ষেত্রে উৎসাহ দিলাম। আমার ওই ব্যবসা করা হারাম। আমি নতুন মোবাইল কিনে আনতে গেলে, ওই মানের মোবাইল কিনে আনতে গেলে আমার খরচ পড়তো পাঁচ হাজার টাকা, আমি চোরাই মোবাইল কিনতে পারছি দুই হাজার টাকা, আমি তো তিন হাজার টাকা এমনিতেই লাভ পাচ্ছি। হারাম। যতই আমাকে অপবিত্র মানে এটাকে লোভনীয় করে তোলে, আমার লাভবান হওয়ার কথা মনে করে দেয়, আমি এটা করতে পারবো না, এটা আমার জন্য হারাম। এরকম জুয়া, লটারি, এখন তো অনলাইনে ব্যাপক জুয়ার ছড়াছড়ি ছড়ে পড়েছে। বাংলাদেশের বড় বড় যারা সেলিব্রিটি তারাও এখানে অ্যাডভার্টাইজ করছে, সাধারণ মানুষকে আকৃষ্ট করছে জুয়ার দিকে। অনলাইন জুয়া এখন শুরু হয়ে গেছে। আগে তো মানুষ তাস খেলতো, বিভিন্ন রকমের খেলাধুলায় বাজি ধরতো, এখন আবার অনলাইনে এগুলো মোবাইলেই খেলা যায়।
এগুলো আকৃষ্ট হওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, এরকম আমরা জাকাত দিচ্ছি না, ওসর দিচ্ছি না, এই যে অপবিত্রতার আধিক্য, এগুলো আমাকে মুগ্ধ করছে। আমি উসর বের করছি না, উসরের যদি এক টাকা আমার পাঞ্জাবিতে থাকে, যতদিন এই পাঞ্জাবি গায়ে দিয়ে থাকবো আমার ইবাদত কবুল হবে না। জাকাতের যদি এক টাকা আমার শরীরের মধ্যে ঢোকে, তাহলে আমার ইবাদত কবুল হবে না। অতএব এ বিষয়ে সতর্ক হবেন, সচেতন হবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহ যেন আমাদেরকে হালাল উপার্জনে যথেষ্ট করে দেন এবং হারামকে আমাদের কাছ থেকে দূরীভূত করে দেন। হারামের দিকে আমাদের যে আকৃষ্টতা, মনোযোগ, এগুলোর থেকে যেন আল্লাহ আমাদের মনোযোগকে ফিরিয়ে নিয়ে আসার সুযোগ করে দেন। আমরা আল্লাহর কাছে দোয়া করতে চাই, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা। হে আল্লাহ, আপনি আমার হারাম ছাড়া হালাল দিয়েই যথেষ্ট করে দিন।